এখন অব্দি আইপিএলে আজকে সব থেকে বেশি রান হলো। RCB আর Sunrisers Hyderabad এর ম্যাচটার মধ্যে 549 রান হয়েছে, যেখানে Sunrisers Hyderabad প্রথমে ব্যাট করে 287 রান তোলে, যেটা আইপিএল টি20 ক্রিকেটে সব থেকে বেশি 287 রান। এরপর RCB chase করতে গিয়ে 262 রানে শেষ করে তাদের ইনিংস। RCBর বোলিংকে নিয়ে কি বলবো, প্রায় প্রতিটা ম্যাচে এবছর RCBর বোলিং কিন্তু ভোগাচ্ছে, জঘন্য বোলিং করছে তারা। তার সাথে রয়েছে ফ্যাফ ডুপ্লেসির জঘন্য ক্যাপ্টেন্সি, তিনি জঘন্য ক্যাপ্টেন্সি করছে, বোঝা গেল না কেন তিনি প্রথম ওভারে উইল জ্যাক্সকে আনলেন, তিনি লকি ফার্গুসনের বদলে। লকি ফার্গুসনের 150 প্লাস পেস রয়েছে, তো প্রথম ওভারটা তাকে দিয়ে করানো যেতই, তো সেটা তিনি কেন আনলেন না তিনিই জানেন। তো এরকম বেশ কিছু ডিসিশন কিন্তু প্রায় প্রতিটা ম্যাচেই চোখে লাগছে তার। আর Sunrisers Hyderabad এর হয়ে দুর্দান্ত খেলেন ট্রাভিস হেড, তিনি সেঞ্চুরি করেন। ক্লাসেন দুর্দান্ত ইনিংস খেলেন, তিনি 67 রান করেন। এরপরে যখন RCB bat করতে নামে বিরাট কোহলিও ভালো খেলেন, 40 রান করেন। এছাড়া ফ্যাফ ডুপ্লেসি 28 বলে কিন্তু একটা দুর্দান্ত 62 রানের ইনিংস খেলেন। এরপরেও প্রায় অনেকটা রানে হেরে যেত, কিন্তু দীনেশ কার্তিক 35 বলে 83 রান করেন তিনি, এক অসাধারণ ইনিংস খেলেন তিনি, আর তার জন্যই এই 25 রানে হেরেছে, নাহলে কিন্তু 100-র ওপর রানে এই RCB হারতে হতো। আর দীনেশ কার্তিক এবছরের সব থেকে বড় ছয়টি মারলেন, 108 মিটার লম্বা, সেই ছয়টা কিন্তু আমরা আজকে দেখলাম। তো আজকে এই ভিডিওটা এই অবধি, নমস্কার।